শ্রদ্ধেয় ফজিলাতুশ শেখ, প্রধান শিক্ষক চাঁদঘর মাদ্রাসা, উপস্থিত উলামায়ে কেরাম এবং উপস্থিত তোলাবায়ে আজিজ, সম্মুখের শ্রোতা মণ্ডলী, পর্দানাসীনা মা বোনেরা, আজ আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয়টি হচ্ছে নিফাক বা মুনাফিক। আমরা জানব যে নিফাক কাকে বলে। নিফাক যার ভাবার্থ হচ্ছে অন্তরে একটি চিন্তা একটি থাকবে আর মুখে সেটা আরেকটা বহির্প্রকাশ হবে। আরেকটি বলতে পারি, অন্তরে কুফর আর মুখে ইমান। নিফাকের আরেকটি অর্থ হচ্ছে সুড়ঙ্গ বা গর্ত। আপনারা জানবেন যে শিয়াল আছে, দেখবেন শিয়াল তার গর্ত, তার বাসা দুই দিকে মুখ করে। যখন কোনো দুশ্মন বা কোনো শিকারী তাকে তাড়া করে, সে একদিক দিয়ে ঢোকায় আর একদিক দিয়ে বার হয়ে যায়। আবার অমুখে যদি তাড়া করে এদিক দিয়ে বার হয়ে যায়, দুই দিক থেকে তাড়া করলে মধ্যে আটকে পড়ে মারা যায়। ঠিক মুনাফিক ওই রকম, যে তার অন্তরে কুফর বা দুশ্মনী আর মুখে বন্ধুত্ব বা ইমান। যখন জনগণ জানতে পারে তার কুফর আছে ইমানও আছে, তখন জনগণের চাপটি সে শেষ হয়ে যায়, ঠিক ওই শিয়ালের মতো। ব্রাদার ইসলাম, সমাজে মুনাফিকের ভরমার ছড়িয়ে গেছে। আর মুনাফিক যতটা ইসলামের ক্ষতি করেছে, একটা কাফের দ্বারা তত ক্ষতি হয়নি। আপনি জানবেন আপনার একটা প্রকাশ্য দুশ্মন আছে, সর্বদাই আপনি তার কাছ থেকে বেঁচে থাকবেন যে ও আমার দুশ্মন, আমাকে বাগে পেলে মেরে দেবে, শেষ করে দেবে। আপনি সবসময় সজাগ। কিন্তু আপনার বন্ধু যদি আপনার প্রতি অন্তরে দুশ্মনী রাখে, সুযোগ পেলে চালিয়ে দেবো, শেষ করে দেবো, আর আপনি তাকে প্রাণের বন্ধু ভাবছেন, প্রাণের থেকেও ভালোবাসছেন, সেই বন্ধু আপনাকে সুযোগ পেলে একদিন শেষ করে দেবে। খারাপটা কে বেশি হলো? ওই বন্ধুরূপী শয়তান দুশ্মন।
তো নিফাক বা মুনাফিক ইসলামের যা ক্ষতি করেছে, কাফেরের দ্বারা তা ক্ষতি হয়নি। এই জন্য রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। একটা কাফেরের জন্য এরকম কথা আল্লাহ বলেননি, একটা মুনাফিকের জন্য যেরকম বলে দিয়েছেন যে মুনাফিক ব্যক্তি যারা, তারা জাহান্নামের সব থেকে নিচে থাকবে। আসে এবার মুনাফিক ইসলামে কোত্থেকে আসলো, কিভাবে আসলো, কে রাইসুল মুনাফিক, কে একটা দল তৈরি করলো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মক্কা জীবনে দুটো সমস্যার সম্মুখীন হয়েছিলেন। একটা ছিল প্রকাশ্য কুফর, আর একটা কঠোর মুসলিম। 10 বছর জীবনযাপন করে যখন তার চলে আসছেন কোথায়, মক্কায় জীবনযাপন করে যখন মদিনায় চলে আসছেন, এখানে সম্মুখীন হলেন এই মুনাফিকদের দ্বারা। আসলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরত করছেন, তার পূর্বে ঠিক মদিনাতে ওই আব্দুল্লাহ ইবনে উবাই বিন সুলুলকে আউস আর খাজরাজ এই দুই গোত্র হিংসা হানাহানি মারামারিকে মানে সব ভুলে গিয়ে একত্রিত হয়ে এরা এই আব্দুল্লাহ বিন উবাই বিন সুলুলকে বাদশাহ মনোনীত করে নিয়েছিল। এর মাথায় তাজ পড়ল। ঠিক সেই সময় আল্লাহ রসুল মদিনায় হিজরত করলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি রাসূল, আল্লাহর তরফ থেকে দূত হয়ে এসেছেন। এইবার বলুন, আব্দুল্লাহ ভালো ছিল, আব্দুল্লাহ বিন উবাই বিন ভালো, না আল্লাহ রসুল? অবশ্যই আপনারা উত্তর করবেন আল্লাহ রসুল। মানুষ কাকে চাইবে, কাকে নেতা নির্বাচন করবে? অবশ্যই আল্লাহ রসুলকে। সেই স্বপ্ন চুর চুর হয়ে গেল, ভেঙে গেল কার? আব্দুল্লাহ বিন উবাই বিন সুলুলের। তাজ পড়ল, নেতা মনোনীত হলেন কে? আল্লাহর নবী। শুরু হয়ে গেল দুশ্মনী কার? আল্লাহ রসুলের সঙ্গে প্রকাশ্যভাবে নয়, কীরকমভাবে? অন্তরে আগুনের শিখা দাউ দাউ করে জ্বলছিল আল্লাহ রসুলের প্রতি, আর মুখে মিষ্ট মিষ্ট কথা বলে আল্লাহ রসুলের কাছে সবসময় থাকতেন। আল্লাহ রসুল নামাজ পড়তেন, আল্লাহ রসুলের পিছনে সেই মুসল্লি ছিল কে? আব্দুল্লাহ। আব্দুল্লাহর জবান এত মিষ্ট ছিল যে আব্দুল্লাহ যখন বক্তৃতা করত, তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি আব্দুল্লাহর বক্তৃতা শুনে মুগ্ধ হয়ে যেতেন।
ওহুদের যুদ্ধের সময় আব্দুল্লাহ যখন একটা ওহুদের যুদ্ধের জন্য কিছু মুসলমানকে বক্তৃতা করলেন, তো আল্লাহ রসুল করলো, তো আল্লাহ রসুল শুনলেন, শুনে এত মুগ্ধ হলেন, 300 সৈনিক দিয়ে আব্দুল্লাহ বিন উবাইকে কি সেনাপতি করে দিলেন। মোট সৈনিক ছিল কত? 1000। 300 কার হাতে? আব্দুল্লাহ বিন উবাই বিন সুলুল। যুদ্ধে রওনা, রাস্তায় যেতে যেতে আব্দুল্লাহ বিন উবাই বিন সুলুল বলছো আর যাবো না, চলো ফিরে চলো। সাহেবেরা হতবাক, কেন? কেন আমি জানি না, আমি তোমাদের সর্দার, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। আল্লাহর ইতাআত, আল্লাহ রসুলের ইতাআত এবং তোমাদের মধ্যে যে জ্ঞানী যাকে নেতা নির্বাচন করে তার কথা শুনতে হবে। আমি তোমাদের নেতা, আমি তোমাদেরকে বলছি যেতে হবে না। গেলেন না। 700 সৈনিক নিয়ে আল্লাহ রসুল 3000 কাফেরের মোকাবেলা করলেন। হলো কিছু ক্ষতি, 70 জন শহীদ হয়ে গেলেন, আল্লাহ রসুলের দাঁতও শহীদ হয়ে গেল। যাই হোক, ওই এক মুনাফিকের কারণে আল্লাহ রসুলের এবং সাহাবীদের এত বড় ক্ষতি হয়ে গেল। শুধু তাই নয়, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, সমস্ত মুমিনের যিনি মা, সমস্ত মুসলমানের যিনি মা, তার উপরে অপবাদ দিতেও তিনি পিছপা হননি। সংক্ষিপ্ত সময়, যখন আব্দুল্লাহ বিন উবাই বিন সুলুলের মৃত্যু হচ্ছে, হাদিসে এসছে, লাম্মা তুওফি আব্দুল্লাহ ইবনে উবাই বিন সুলুল জা ইবনুহু আব্দুল্লাহ। ওর যখন মৃত্যু হয় তার ছেলে আব্দুল্লাহ, আব্দুল্লাহ মানে আল্লাহ রসুলের মোহাম্মদ বিন আব্দুল্লাহ, আল্লাহ রসুলকে এত উপরে উপরে ভালোবাসত যে সে বাড়ি থেকে তার নাম রাখলো আব্দুল্লাহ, তার পিতার নাম পরিবর্তন করে রাখলো আব্দুল্লাহ, তার ছেলের নামও রাখলো আব্দুল্লাহ। এটা আল্লাহ রসুলের প্রতি ভালোবাসা দেখানোর জন্য এসব কিছু করে ফেলল। তো ওর ছেলে আব্দুল্লাহ আসলো, এসে আব্দুল্লাহ তিনি সাহাবি, ওনার ছেলে সাহাবি, মুখলিস এবং বড় সাহাবি। উনি এসে আল্লাহ রসুলকে বলছেন, কি বলছেন? সালা চাইলেন, কি চাইলেন? সালা কামিস আইয়ুতিয়া কামিসাহু ইউকাফিনু ফিহি আবাহ। অর্থাৎ আব্দুল্লাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার পিতার ইন্তেকাল হয়ে গেছে, আমার পিতা মারা গেছে, আমি চাই আপনি আপনার এই জামা, এই কামিজকে আপনি আমাকে দিয়ে দিন, এই কামিজের দ্বারা, এই কুর্তার দ্বারা, এই জামার দ্বারা আমি আমার পিতার কাফন দেব।
তারপরে আল্লাহ রসুল কামিজটা খুলে দিলেন, চলে যাচ্ছেন। আবার একটা আবদার জানালেন, সুম্মা সাআলা, ফের প্রশ্ন, ফের একটা আবদার কি? আইয়ুসাল্লি আলাইহি, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি আমার পিতার জানাজাটা পড়াতেন খুব ভালো হতো। ফাকামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিয়ুসাল্লি আলাইহি, আল্লাহ রসুল এটাও আবদার রাখলেন যে আমি আব্দুল্লাহর পিতা আব্দুল্লাহ বিন উবাই বিন সুলুলের জানাজা পড়াবো। এই জন্য আল্লাহ রসুল উঠে পড়লেন এবং জানাজায় যাবেন। ওই মজলিসে আছেন হযরত উমার, অত্যন্ত বিচক্ষণ সাহাবী, খুব জ্ঞানী সাহাবী ছিলেন, যার ব্যাপারে আল্লাহ রসুল বলেছিলেন আমার পর যদি কোনো নবী হতো তো হযরত উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু হতেন। যে উমারের ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিন স্বয়ং কয়েকটি আয়াত অবতীর্ণ করেছে, যে উমারকে দেখে শয়তানরা ভয়ে হাওয়া ছাড়তে ছাড়তে পালিয়ে যেত, সেই উমার মজলিসে উপস্থিত। আল্লাহ রসুল জানাজার নামাজ পড়ানোর জন্য যাবেন, উঠেছেন, হযরত উমার তাক করে ওঠে, ফাআখাযা বিসাবি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হঠাৎ করে আল্লাহ রসুলের পিছন থেকে জামাটা ধরে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যাবেন না। আল্লাহ রসুলকে বললেন, ফকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফাখায়্যারানি আল্লাহ, হে উমর তুমি আমাকে ছেড়ে দাও, আল্লাহ আমাকে ইখতিয়ার দিয়েছে। কি ইখতিয়ার দিয়েছে? ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন ইস্তাগফির লাহুম 70 মাররা ফালা ইয়াগফির আল্লাহু লাহুম। আল্লাহ আমাকে বলেছে তুমি মুনাফিকদের জন্য দোয়া করো বা না করো, যদি 70 বার দোয়া করো তবু আল্লাহ কবুল করবে না। আল্লাহ রসুল বললেন আমি 70 বারও বেশি করব। বলুন সুবহানাল্লাহ। আমি 71 বার করব, আমি 72 বার করব, আমি 1000 বার করব। এটা কেন করলেন? কয়েকটা কারণ ছিল। তিনি জানতেন যে আমার দুশ্মন আব্দুল্লাহ বিন উবাই মারা গিয়েছে, তবু কেন করলেন? একটা তার ছেলে মুখলিস সাহাবী, দ্বিতীয় মুসলমানরা তাকে এক সময় নেতা ভেবেছিলেন, তৃতীয় আব্দুল্লাহর কিছু ভালো গুণও ছিল। এই দিকে কয়েকটা লক্ষ্য রেখে আল্লাহ রসুল বললেন আমি 71 বার তার জন্য ইস্তেগফার দোয়া করব, হতে পারে আল্লাহ তাকে ক্ষমা করে দেবে। আল্লাহ রসুল হযরত ওমর বললেন, ইয়া রাসূলুল্লাহ ইন্নাহু মুনাফিক, ও তো মুনাফিক। ফকাল রাবি বলছেন ফাসাল্লা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল শুনলেন না, মুনাফিকের নামাজটা পড়িয়ে দিলেন। তখন ফাআনজালাল্লাহু তাআলা, আল্লাহ রাব্বুল আলামিন সহ্য করলেন না, হযরত উমরের পক্ষে রায় দিলেন, আল্লাহ পর্যন্ত হযরত উমরের পক্ষে রায় দিলেন। আল্লাহ রাসূলকে বললেন, কি বললেন? লা তুসাল্লি আলা আহাদ মিনহুম মাতা আবাদা। এই রাসূল শোনো, এরপর থেকে যদি কোনো মুনাফিক মারা যায়, খবরদার তুমি তার জানাজার নামাজ পড়বে না। ওয়ালা তাকুম আলা কবরিহি, জানাজার নামাজ পড়া তো দূরের কথা, তার কবরের কাছেও কে দাঁড়াবে না। কেন? ইন্নাহুম কাফারু বিল্লাহি ওয়া রাসূলিহি, মুনাফিক যারা, তারা আল্লাহ এবং আল্লাহ রসুলের সাথে কুফরি করেছে। ওয়া মাতু ওয়া হুম ফাসিকুন, এবং তারা যখন মারা যায় তখন তারা ওই কাফের অবস্থায়, ফাসিক অবস্থায় মারা যায়। সুতরাং তুমি তাদের প্রতি নামাজ পড়তে পারো না। আল্লাহ রসুল আর নামাজ পড়েননি। ব্রাদার ইসলাম, আমি বলতে চাই, আপনি বলতে পারবেন, উলামায়ে কেরামরা বলতে পারবেন যে জেনা যে করেছে আল্লাহ তার জন্য জানাজা নামাজ পড়তে মানা করেছেন, সুদ যে খেয়েছে তার জন্য মানা করেছেন, শরাব যে পান করেছে তার জন্য মানা করেছেন? করেননি। কিন্তু মুনাফিক আমাদের পেছনেই, ইমামের পিছনেই বড় জুব্বা টুপি নিয়ে নামাজ পড়ছে, আবার দোয়া করছে, মুসলমানের কাজে সামিল হচ্ছে, কিন্তু তার জন্য মানা করছেন কেন? সে অন্তরে আগুনের শিখা জ্বলন পয়দা করে রেখে দিয়েছে, আর মুখে মিষ্টি মিষ্টি উচ্চারণ। দেখবেন যখন ভোটের সময় হয়, নেতার বলে, ভাই ও বোন, জনগণ, বন্ধুগণ, আপনারা আমাকে ভোট দিন, আমি আপনাদের রাস্তা তৈরি করে দেবো, পানির অভাব থাকবে না, বাড়ি বাড়ি পানি পৌঁছে যাবে। বাড়ি বাড়ি পানি তো পৌঁছে যাচ্ছে, কিন্তু পয়সা লাগছে, তারা কিন্তু পানি দেয়নি। এরকম অবস্থা। তাই আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন যে মুনাফিকের চারটি আলামত, আরবাউন, চারটি খাসলত কি? মান কানা ফিহি কান মুনাফিকান খালিসান, যার মধ্যে চারটে এই মুনাফিকের নেফাকের খাসলত আছে, পাক্কা মুনাফিক, পাক্কা। মান কানাত ফিহি মান কানাত খাসলাতু মিনহুন্না, ওই চারটের মধ্যে যদি একটা থাকে পাক্কা মুনাফিক তো নয়, তবে কাঁচা মুনাফিক। আর কে সে চারটের মধ্যে কে? একটা হচ্ছে ইদা তুমিনা খানা, যখন তাকে কোনো জিনিসের আমানত দেওয়া হয় তখন সে খেয়ানত করে বসে। আর দ্বিতীয় হচ্ছে ইদা হাদ্দাসা কাযাবা, যাদের মুনাফিকাত নেফাক আছে, কথায় কথায় তারা মিথ্যা বলে, যখন কথা বলে মিথ্যা কথা বলে, সত্য তাদের দ্বারা বাইর হয় না। তৃতীয় হচ্ছে কি ইদা আহাদা গদারা, মানুষের সাথে যখন একরার করে, ওয়াদা করে, সে ওয়াদা ভঙ্গ করে। চতুর্থ হচ্ছে কি ইদা খাসামা ফাজারা, ঝগড়াঝাটি হতেই পারে, কিন্তু ঝগড়া করার আগে একদম সে মুখ থেকে স্পিড গুলি বেরোয়, এত বাজে বাজে মন্তব্য, এত বাজে বাজে গালি দেয়, এরকমভাবেই তার মুখ থেকে গালি বেরিয়ে যায়। ব্রাদার ইসলাম, এইগুলি না ছাড়লে, এই নেফাকের খারাপ গুণগুলি যদি না ছাড়া হয়, তাহলে তার অন্তরে এই নেফাক থেকে যাবে এবং আস্তে আস্তে তিলে তিলে সে পাক্কা মুনাফিক হয়ে যাবে। কাঁচা থেকে কি হয়ে যাবে? পাক্কা মুনাফিক। হ্যাঁ, এইবার যদি বলি মিথ্যা বললেই মুনাফিক, না, মিথ্যা বললেই মুনাফিক না, হতেই তো পারে, ভুলবশত হয়ে যেতে পারে একটা মিথ্যা, কিন্তু যে জিনিসের মিথ্যা বলার যদি তার হ্যাবিট হয়ে যায়, সে মিথ্যা বলেই যাচ্ছে, তারপরে গালি দিয়ে যাচ্ছে, ওয়াদা খেলাপ করেই যাচ্ছে, তারপরে খেয়ানত করেই যাচ্ছে, এইগুলি যদি থাকে তাহলে সে পাক্কা মুনাফিক, আর তার এই জানাজার নামাজও পড়া যাবে না। এইরকম কোরআন ইশারা দিচ্ছে, আল্লাহ রসুলকে স্বয়ং মানা করে দিচ্ছে। মানে এরা খুব কঠিন, কাফের মুশরিকের থেকেও খতরনাক। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা ইসলাম এদের জন্য বড় একটা আযাব, যে ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফাল মিনান নার, যে বলা হয়েছে যে মুনাফিক যারা, তারা কি হবে? যে সব থেকে নিচু জাহান্নামে যে নিচ নিচ জায়গা, সেখানে তাদের স্থান, যেটা কাফেরদের জন্য বলা হয়নি। সুতরাং আমাদের মধ্যে এই ধরনের নেফাক, যে আমরা মুসলমান কিন্তু অন্তরে নেফাক পুষে রাখি, আমরা একে অপরের এই জমিয়তলি এই একসঙ্গে বলে হ্যাঁ তোমাদের সঙ্গে আছে, আবার অন্য দলকে বলে ও ওই দলের সাথে থাকে অমুক তমুক, এটা হচ্ছে নেফাক, এটা হচ্ছে মুনাফিকাত। এই সমস্ত জিনিস করা যাবে না, এটা করা যাবে না। সুতরাং আমরা এখান থেকে বেঁচে থাকবো। সময় অল্প, আমি একটু বেশি নিয়ে ফেললাম। আমি আল্লাহ রব্বুল আলমের কাছে দোয়া করি, রব্বুল আলামিন এই নেফাকের মতো মারাত্মক ক্যান্সার এবং মারাত্মক ব্যাধি এখান থেকে তুমি আমাদের সবাইকে উদ্ধার করে নাও, বলুন আমিন। রব্বুল আলামিন যতদিন আমরা বেঁচে থাকবো মুখলিস মুসলিম, অর্থাৎ নেফাকের মতো খারাপ জিনিস আমাদের অন্তরে না স্থান পায় এবং শয়তানকে আমাদের কাছ থেকে দূর করে দাও, সেই দোয়া করে আমি শেষ করছি। ওমা আলাইনা ইল্লা বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জাযাকাল্লাহু খায়রান ফিদ দারাইন।